সকালের পরিবেশটা দেখতে এতটা ভালো লাগে, এই কদিন যাবৎ সকালবেলায় উঠছি তো তাই জন্য বুঝতে পারছি, না হলে তো ঘুম থেকে উঠতে উঠতে রোদ উঠে যায়, তো বুঝবো কী করে। তো সেই যে সকালবেলায় দেখবে একটা শান্ত নীরব পরিবেশ পাওয়া যায়, যত বেলা গড়াবে ততই তো মানুষের কোলাহল, তারপর গাড়ির শব্দ, এটা ওটা, মানে পুরো অন্যরকম হয়ে যায়। কিন্তু সকালের ইয়েটা না খুব ভালো লাগে। কদিন যাবৎ তো মর্নিং ওয়াকে বেরোতাম, ওই অনেক দিন হয়ে গেছে, এখন তো আর বেরোনো হয় না। না হলে দেখবে সকালের ইয়েটা না খুব ভালো লাগে কিন্তু দেখতে, মাইন্ডটাও পুরো ফ্রেশ থাকে। ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে পড়লাম, দেখলেই ঘড়িতে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। আজকে তো অমাবস্যার লাস্ট স্নান, মানে অমাবস্যা তো কালকে ঝেড়ে দিয়েছে, কিন্তু আজকে আমাদের স্নান করতে লাগবে প্রত্যেক বছর যেভাবে করি। তো যাক, এদিকে এখন দেখো স্নান করেও চলে আসলাম। তার উপর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, তো এদিকে আবার মানে তুলতে লাগবে দুব্বো। অন্য সময় তো আমার শাশুড়ি মা এগুলো তুলে দেয়, তো শাশুড়ি মা তো পরে স্নান করবে আরও, আর তো তার জন্য তো এখন আমাকে দুব্বোটা তুলতে লাগবে। আর এদিকে ফুল টুল এগুলো যা আছে সব কিছু তুলে নেব। তো এদিকে দেখো স্নানটা করে এসে ওই যে কাপড়গুলো মেলে দিয়েছি। আর তো কদিন যাবত অমাবস্যার জন্য না মাথায় শ্যাম্পু করতে পারছি না, চুল মানে চুল তো ভিজাচ্ছি কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করতে পারছি না। তারপর শীত আর মধ্যেও নাকি মানে সাবান টাবান দিতে নেই, তো সীতার সিঁদুরটাও উঠাতে পারছি না। ওই যে সিঁদুর ইয়ে গেল, একজন যে আরেকজনকে সিঁদুর পরায় অমাবস্যাতে, ওই সিঁদুরের ইয়েটা না পুরো যেন ভার হয়ে যায় শীতের মধ্যে। কবে যে একটু মাথাটা মুড়ি একটু ভালো করে স্নানটা করতে পারবো, কবে বলতে কালকেই করতে পারবো, মানে আজ করতে পারবো না মাথা ধুয়ে, কারণ আজকে যারা অমাবস্যা করেছিল ওরা আজকে ভালো করে পরিষ্কার মানে ইয়ে করে পরিষ্কার হবে ওরা। তো আজকে মানে সধবাদের নাকি আজকে ইয়ে করতে নেই, তো অনেক নিয়ম আছে। তো এগুলো যেহেতু আগে থেকেই দেখে এসেছি, আমার বাপের বাড়িতেও আমার শ্বশুর বাড়িতেও এসে মানে দেখলাম, আমার শাশুড়ি মাও বললো, তো এভাবেই করি। কিন্তু কী বলতো আজকালকার যুগে না অনেকে দেখবে ইয়েতে করে নিয়মগুলো বিশ্বাসের ইয়েতে, আবার অনেকে করে না। তো যাক, এটা যার যার ব্যাপার, কেউ যার ভালো লাগবে সে করবে, যার ভালো লাগবে না সে করবে না। তবে আমি কিন্তু অনেক নিয়মই দেখবে আমি কিন্তু করি, আমার বেশ ভালোই লাগে। তো যাক, যার যার মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গল বলো নিজের ইয়ে বলো, সব মানে ইয়ের জন্য, তো সেভাবেই মানে নিয়মগুলো মেনে চলার চেষ্টা করি। তো এদিকে দেখো এবারে স্নান করে এদিকে ওই যে ঘর টর তো কালকে আর নামানো হয়নি, তো আজকে নামিয়েছিলাম। তো ঘর টর সব কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দুব্বটা কিন্তু আমি তুলে নিয়েছিলাম।
দুব্বো ফুল এগুলো আমার তোলা হয়ে গেছে। তো এদিকে দেখো ঠাকুরের জায়গাটা তো মুছবো, তো তার জন্য ওই যে ঠাকুরের থালা বাসনটা আমার মাজায় আছে, শুধু এখন ওই যে ঘরটা এগুলো ধুয়ে নিলাম। তারপর ঠাকুরের বাসন কুসন মেজে এই যে দেখো মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম। আমার না বিয়ের আগের থেকেই ওই যে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট বসানো এতটা ভালো লাগতো আমার, সেই ইয়েটা এখনও আছে, মানে এত ভালো লাগে আমার মা লক্ষ্মীর, মানে ওই যে বৃহস্পতিবার দিন যে পুজোটা দিয়ে ঘরটা যে বসায়, মানে বিশ্বাস করবে না এতটা ভালো লাগে। তো যাক, পুজো টুজো দিয়ে পুজোর বাসন কুসন মেজে এই যে দেখো এবারে এখন থালা বাসনটা মেজে নিচ্ছি। তোমরা বলবে স্নানে যাওয়ার আগে এগুলো করিনি কেন, তো স্নান করতে করতে আবার লেট হয়ে যাবে কিনা, কিন্তু কালকে তো অমাবস্যা ছেড়ে দিয়েছে, তো যারা অমাবস্যা করেছে আজকে নাকি ওরা তো একদম সকাল সকাল স্নান করে নেবে, কারণ যেহেতু ওরা অমাবস্যা করেছে এতদিন যাবৎ ফল টল খেয়েছিল, তো ওদেরও তো একটা মানে ইয়ে ছিল কতক্ষণে গিয়ে পরিষ্কার হবে, তো তাই জন্য নাকি সধবাদের একদম আজকে ভোর ভোর মানে আগে স্নানটা করতে লাগে। তো যাক, এদিকে দেখো সব কিছু না মনের ব্যাপার আমি মনে করি, ঠাকুর যদি ইয়ে থাকে সধবা বলো বিধবা বলো, এগুলো যে না শুনলেই যেন কীরকম লাগে বলো, কখন কার জীবনে কী ঘটে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না, কেউ তো আর ইচ্ছে করে চায় না ইয়ে হতে। তো যাক, এসব কথা বাদই দিই, ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই। তো এদিকে দেখো এবারে ওই যে বাসি থালা বাসনগুলো তার জন্য ইয়ে করে নিই, আগে ধুইনি, তো এখন বাসি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। ওই দুইটা থালাই ছিল, কোনো কোনো দিন রাত্রিবেলা খাওয়ার পর এত পরিমাণে অলসতা আছে, সেই এক গাদা বাসন পড়ে থাকে, তখন দেখবে মেজে ঘষে নি, আর দুইটা থালা পড়ে আছে ওইটাই মেজে ঘষে রাখিনি। তারপর এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে গ্যাসের নিচটাও মুছে মানে পরিষ্কার করে নিচ্ছি। তবে এখন ভাবছি একবার যে সবজিটা কেটে তারপর গিয়ে একটু শুয়ে থাকবো, কারণ সকাল সকাল উঠলাম তো, তো এখন তো আর কি রান্না তো আর এখন বসাবো না। তো ভাবলাম সবজিটা যদি কেটে যায় তাহলে আমার রান্নাটা ঝটপট হয়ে যাবে, সবজিটা কেটেই যায়। তো এদিকে আবার একটা গ্লাস জল খেয়েছি, তবে গরম জলটা খেলে ভালো ছিল, তো এখন খাবো না, পরেই খাবো। এখন যেহেতু একটা গ্লাস ঠান্ডা জল খেয়েছি, ঠান্ডা জল বলতে ফিল্টারের জল খেয়েছি, ভেবো না আবার ফ্রিজের জল খেলাম। তো এদিকে দেখো ফ্রিজ থেকে এখন বের করে নিচ্ছি সবজিপাতি, যে কী কী রান্না হবে এগুলি বের করে নিচ্ছি। তো আজকে ভাবছি একটু টক রান্না করবো বাঁশকুড়ুল দিয়ে, আর একটুখানি ভাজি করব। আর দুপুরে রাত্রিবেলা যদি কোনো কিছু লাগে তাহলে তো করবো, দুপুরে তো কোনো কিছু লাগবে না মনে হচ্ছে না, তো দেখা যাক, মানে ইয়ে বুঝে আর কি, যদি শেষ হতো তো করতেই লাগবে। তো গুদকটা আজকে রান্না করবো ভাবছি। আর তোমাদের দাদাভাই যদি ওর ইয়ে লাগে তাহলে তো ওকে ডিম মানে অমলেট করে দেবো দুপুরবেলায়, ওর আমি জানি লাগবে, ও বলবে ডিম অমলেট করে দেওয়ার জন্য, আচ্ছা যাক ডিম অমলেটটা করে দিয়ে দেবো, ও আবার ডিম অমলেটটা খুব পছন্দ করে। তারপর এদিকে দেখো এবারে বসে পড়লাম কিন্তু আমি এখন সবজিগুলো কাটতে। এই যে দেখো বাঁশকুড়ুল, বেগুন, তারপর ওই যে একটি ইয়েগুলোকে রাজবেগুন বলে, তো এগুলো মানে সব কিছু দিয়ে কিন্তু আজকের মানে গুদকের রেসিপিটা করবো, আমার তো বেশ ভালো লাগে খেতে। তো এদিকে দেখো কাটাকাটি করে ধুয়েও নিয়েছি, এখন কিন্তু রান্না বসাবো না, এগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে একদম শুটকি মাছটা যা আছে সব কিছু নিয়ে নেব, দিয়ে এটা আমি কিন্তু বসিয়ে রাখবো, এখন বসাবো না, একদম পরে যখন এক সাড়ে আটটা নয়টা নয়টা বাজবে তখন গিয়ে বসাবো, কারণ প্রেশার কুকারে দেবো একটা মানে দুইটা সিটি হয়ে যাবে। আর এত সকাল সকাল এতদিন যাবৎ যে উঠছি সকাল সকাল রান্নাও করছি না, কারণ কেন এত সকাল সকাল রান্না মানে দরকারও তো নেই বলো, এত সকাল সকাল রান্না করেও কী করবো, তাই জন্য আর করছিও না। তো এদিকে দেখো গুদকের মধ্যে তো বেশি কিছু লাগে না, একটুখানি তেল, তেল না দিলেও চলে, কোনো কোনো সময় তেল আমি দিইও না। তো তেল, তারপর একটুখানি হলুদ আর এই যে পরিমাণ মতো নুন। শুটকি মাছটা পরে দেবো, এই জায়গাটার মধ্যে আনবো না, যেহেতু আমার এই জায়গাটা হলো গিয়ে মানে নিরামিষভাবে সব কিছু কুটোকাটি আমার থাকে, তো তার জন্য এই জায়গাটার মধ্যে আর আনবো না। ওই যে দেখো এই সাইডটা দিয়ে কিন্তু ইয়েটা করছি, এই শুটকি মাছগুলো এখন এই মানে ধুয়ে নিয়েছি, এখন ওই যে প্রেশার কুকারটার মধ্যে দিয়ে দেবো বেশ। তারপর প্রেশার কুকারটাকে না ঢাকা দিয়ে রাখবো, মানে এখন তো আর বসাবো না তাই। তো এদিকে এবারে ওই যে শুটকি মাছের আরে ওই যে গুদোকে ইয়ে টিয়ে করলাম, ওই বলগুলো একটু মেজে ঘষে নেবো ভাবছি। আর আমি এখন আর চাটা খাবো না, তোমাদের দাদাভাই উঠুক তারপরে টিফিনটা করবো। একা একা না টিফিন করতে ভালো লাগে না, আমার তো একা একা ভাতও খেতে ভালো লাগে না, নাই মোবাইল নয়তো আমি টিভি নিয়ে বসি। তো এখন তো টিভি একদমই দেখি না, মোবাইল নিয়ে বসে থাকি। তো এদিকে দেখো প্রেশার কুকারটা এই যে বসিয়ে রাখলাম, পরে গ্যাসটা ইয়ে করে দিলেই হবে। আর এদিকে আমার ইয়ে কাটতে গিয়ে ওই যে বেগুনগুলো কেটেছিলাম, আর দেখো কালো দাগ পড়ে গেছে, তার জন্য আবার একটুখানি লেবু নিয়ে নিলাম। দেখবে থুর মোচা কাটতে গিয়েও যদি আমরা যেটাকে থুর বলি কালো কালো হয়ে যায়, তো তখন যদি একটু লেবুর রস লাগিয়ে দেওয়া যায় না, তাহলে দেখবে কিন্তু কালো দাগটা কিন্তু উঠে যায়। তো দেখো আমি কিন্তু এখন উঠিয়ে নিলাম, আর লেবুটারও রয়েছে, অতখানি তো লাগবে না, তা আবার হাত বললে টললে লাগাতে পারবো। তারপর এদিকে দেখো এই জায়গাটা মুছে নিচ্ছি, ভাবছি যে থাকবে শুবো না, কাজগুলি বরং করে নিই, তাহলে পরে রান্নাটা করলে বেশ আমার কাজ বাজ শেষ হয়ে যাবে। তারপরেও ঘরে কাজ থাকবে, বিছানাপত্র তোলা, কারণ তোমাদের দাদাভাই তো আর ঘুম থেকে উঠেনি তাই। তো এদিকে দেখো এবারে ওই যে আমার এখানে যে ইয়েগুলো থাকে, ছুরি চামচ ছাঁকনি এগুলো যে থাকে, এই জায়গাটা মুছে নিয়েছি। আর এদিকে আমার যে ওই যে মিক্সার গ্রাইন্ডারটা থাকে ওইটাও মুছে নিলাম। নিয়ে এদিকে দেখো এবারে ওই যে আমার তেলের বোতল রাখার ট্রেটাও ভালো করে মুছে নিলাম। নিয়ে এবারে ট্রেটাকে জায়গা মতো রেখে তেলের বোতলটাও কিন্তু আমি জায়গা মতো রেখে দেবো। এই যে দেখো জায়গা মতো রেখে এবারে পুরো জায়গাটাকে কিন্তু এই জায়গাটাকে পুরো মুছে নেবো। তার আগে ওই যে মশলাদানিটা, মশলাদানিটা আবার মুছতে লাগবে, মশলাদানিটার মধ্যে ধুলো পড়ে আছে বেশি। তো কয়দিন যাবত তো দেখে রাখি, যখন ওই যে আরশোলার ইয়েটা দেখি, ডিম দেখি, তো এখন আবার কতদিন যাবত দেখছি আরশোলার মানে ডিম, আরশোলা নেই এখানে, আর ডিম দেখলেই তো বুঝি। তো তারপরেও টাকা দিয়ে রাখলে ভালো, কবে আবার কোন দিন অঘটন ঘটিয়ে বসবে, আগে তো জানতাম না, বলতাম এগুলো কী, তারপর গিয়ে একদিন দেখলাম যে না এগুলো তো আরশোলার ইয়ে। তো যাক এদিকে দেখো ডিম পাড়ার আর জায়গা নেই, পুরো ঘর জুড়ে ওই আমার মশলাদানির কৌটোর মধ্যে এসে ডিমগুলো পেড়ে রাখে। তো একটা একটা করে মশলাদানির কৌটো কিন্তু আমি মুছে মুছে নিচ্ছি, তারপর কিন্তু আমি মশলাদানিটাও মুছে মুছে করে নেব। তো এই কাজগুলো আমি পরেই করতাম রান্না বসিয়ে, তো যেহেতু ওই যে মানে এখন কোনো কাজ নেই আর বড় শুয়ে আছে, এখন তো চাটাও খাবো না আর এখন রান্নাও করবো না তো সকাল সকাল, তো তাই জন্য ভাবলাম যে না এই কাজগুলো করেই রাখি। এমনিতে তো যা পরিমাণে রোদ দেয় পরে মানে কী যে কষ্ট হয়, আরও তো সকালে স্নান করিনি, যাক কালকের থেকে তো আবার লেট করে স্নান করব, কালকে থেকে আবার সে আগের রুটিন, ওই যে একটা দেড়টা বাজবে আমার স্নান করে এসে পুজো দিতে দিতে।
তখন যেন একটু শরীরটা একটু ফ্রেশ লাগে। আর আমার স্নানের আগে না বেশি কাজ তো আমার বেশ ভালো লাগে, স্নানের পর আমার কাজ করার ইচ্ছে হয় না। আর দেখো এটাকে আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। তো যাক, মশলাদানি মুছে নিয়েছি, নিয়ে এবার এই যে দেখো এর নিচটাও কিন্তু আমি মুছে নেব। আর একটা মুছবো না, আর একটা সেদিন মুছেছিলাম তাই জন্য কিন্তু একটা আর মুছবো না। তো ওই যে র্যাকের নিচটাকে মুছে তারপরে এই যে দেখো এবার এই তাকগুলো মুছে দেবো। এগুলো না প্রত্যেক দিন নোংরা হয়ে থাকে, দরজার মানে পাটগুলো যদি লাগানো থাকতো তাহলে কিন্তু এই কাজগুলো আমাকে ধরতে মানে এক মাসে বা দু মাসে একবার করলেও হতো, কারণ ধুলোবালি পড়তো না ওই যতটুকু খোলা আর ইয়ের মধ্যে যদি পড়তো। আর এমনিতে যেহেতু খোলামেলা অবস্থা থাকে এত পরিমাণে ধুলোবালি পড়ে, আর কালো টাইলস হলে একটা কথা, সাদা টাইলস তো, তো তার জন্য আরও ধুলোবালিটা না চোখে পড়ে, আর চোখে পড়লে দেখবে নিজের না পরিষ্কার করেও কিন্তু পারি না। আর কালোর সাথে সাদা দিয়েছে কেন বলো তো, তোমাদের দাদাভাই বলছিলো ফুটবে না নাকি, শুধু দুটোটাই যদি কালো দিই তাহলে নাকি ভালো লাগবে না দেখতে, তাই। তবে উপরের ইয়েটা না, ওই যে কালো টাইলস করে ইয়েটা করা, এটা কিন্তু সবার মানে পছন্দ হয়েছে। অনেকে আমাকে কমেন্ট করে বলে, মানে কমেন্ট করেও বলেছে, বা আমাদের এমনিতে লোকজন যে আসে ওরাও বলবে খুব নাকি ভালো হয়েছে এই উপরের ইয়েটা যে করেছে, কালো টাইলসটার জন্য এরকমটা মানে লাগে। অনেকে তো বলবে মার্বেল নাকি পাতা হয়েছে, অনেকে এরকমটা বলবে। তো যাক, এদিকে নিজের শখের ঘরগুলোকে, নিজের ছোট্টখাট্ট কুটির বলো সংসার বলো, এটাকে নিজে হাতেই সবসময় চেষ্টা করি ঘরের আনাচে কোনাচে সব জায়গায় যেন আমি আমার নিজের হাতে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি। তো ফার্স্টে তো আর এরকম ইয়ে ছিল না, ঘর করা হয়েছে, ওইটাকে আমি মানে যত্ন করে আস্তে ধীরে দিনে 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 কিন্তু একটু একটু করে এভাবে সাজিয়ে তুলেছি। আর তোমরা তো জানোই আমার আবার একটু ডেকোরেশন করাটা বেশ ভালোই লাগে, কীভাবে সবসময় চেষ্টা করি নিজের ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, কীভাবে ভালো লাগবে, কীভাবে ইয়ে করবো, মানে সেটাই সবসময় আমি ইয়ে করি, চেষ্টা করি। তো এদিকে দেখো সাথে আমি কিন্তু মোড়াটাও মুছে নিলাম, নিয়ে এদিকে দেখো টেবিলটাও মুছে নিচ্ছি। আর কালকের আবার কিছুটা ভাতও রয়েছে, তো ভাতগুলো ভাবছি কাজগুলো করে ভাতটাকে একটা বাটির মধ্যে নিয়ে হাঁড়িটাকে মেজে দেবো। কালকের কিছুটা ভাত রয়েছে, তো ভাতটা তো আর নষ্ট হবে না, তো দেখি ওই যে আবার ভাত রান্না করবো তখন দিয়ে দিলেই হবে। তো দেখো টেবিলটা মুছে নিলাম, নিয়ে এবারে কিন্তু আমি ফ্রিজটাও মুছে নিচ্ছি। এই যে দেখো ফ্রিজটা মুছে নিলেই বেশ, বলতে পারো রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট। তো এখন রান্নাঘর ঝাড় দেবো না, রান্নাঘরটা একটু মুছবো, তবে এখন করবো না, এগুলো যখন রান্না বসাতে আসবো তখন গিয়ে করবো। তো এদিকে দেখো এবারে ফ্রিজটা পরিষ্কার করে আমি কিন্তু গিয়েছিলাম ঘরে সাতটার সময়, সাতটা না সাড়ে সাতটার সময় গিয়েছিলাম, তা সাতটাই মনে হয় গিয়েছিলাম, সাতটা দশ পনেরো হবে, ঠিকঠাক খেয়াল নেই। গিয়ে তো একদম পুরো শুয়ে রইলাম, ওই যে নিচে শুয়েছিলাম, এতটা ভালো লেগেছিলো। আর যে একদম সাড়ে আটটা বাজে এখন আমি আসলাম রান্নাঘরে, তোমাদের দাদাভাইকেও ডাক দিলাম, আর একটুখানি গিয়ে যাবার শুয়ে রইলাম, যেন একটা ঘুম ঘুম ভাব সরছে না। এমনিতে যদি না শুইতাম তাহলে দেখতে এই ঘুম ভাবটা কিন্তু থাকতো না। তো যা কী আর করবো এতটা সময়ের মধ্যে, তাই জন্য আবার গিয়ে শুয়েই পড়লাম। তারপর এদিকে দেখো ভাতের হাঁড়িটা নিয়ে নিলাম, আর যাওয়ার আগে ওই ভাতের হাঁড়িটা মেজে বসে গেলাম। আর এসে তো আগে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। ওই যে গুদকের আয়োজনটা রেডি করে যাওয়াতে কিন্তু আমার ভালো হয়েছে। এখন শুধু গ্যাসটা ধরিয়ে দিলাম ব্যাস, না হলে তো এখন এসে সব কিছু আমাকে আবার মানে তৈরি করতে হতো, মানে জোগাড় করতে হতো। তো যাক, একদিকে দেখো বুদ্ধি করে কাজগুলো করলে না সহজ হয়ে যায় কিন্তু নিজের কাজগুলো। এই গরমের সকালে, আর এদিকে তো দেখলে কয়টা বাজে ঘুম থেকে যে উঠলাম, উঠে মানে একটু বুদ্ধি করে না ওই যে রান্না বান্না ইয়ে করে, রান্নার আগে তো আমি আমার কিচেন মানে ইয়ে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, আরও রয়েছে এগুলো করবো মুছামাছির ইয়েটা। তার আগে আমি আবার এক গ্লাস গরম জলও খেয়ে নিলাম। ওই যে পেটের সমস্যা হচ্ছে কদিন যাবো, তা তোমাদের দাদাভাইয়ের জন্য এক গ্লাস গরম জল রাখলাম। আর এদিকে চায়ের লিকারটা ফুটিয়ে নিচ্ছি, তবে আজকে গরুর দুধ দিয়ে চাটা খাবো, আজকে ওই গরুর দুধটা নেই। আর এদিকে চাল ধোয়া জলটা নিয়ে এখন বাইরে বেরিয়ে পড়ছি। এতদিন যাবত আমি গাছে জল টলও দিইনি, এমনিতে আমার ঘরে ঘরে মনে হয় দিয়েছিলাম, বাইরের গাছগুলোর মধ্যে আর জল টলও দিইনি। ঘরে দিয়েছিলাম কিনা আমার ঠিকঠাক খেয়াল নেই, দিয়েছিলাম মনে হয়। তো এদিকে দেখো এবারে ওই চাল কুমড়োর গাছটার মধ্যে জল দিয়ে দিলাম। আর এই যে দেখো আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গাছটা, আমাদের বাড়ির না মানে মামিদের বাড়ি থেকে দিয়েছিল। তো গাছটা দেখো কি সুন্দর বেগুনও ধরেছে নতুন, আগে তো বেগুন গাছ আরও ছিল। আর এই যে দেখো পুঁইডাটার শাকও বেরিয়ে গেছে। আর এদিকে দেখো এবারে ওই যে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, ভাত তো আমার হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নিলেই ব্যাস। আগে একটা সময় এই ফ্যানটাই জড়াতে পারতাম না, আর কি যে আমার তখন অসুবিধা হতো, এই ফ্যান জড়াতে গেলে কাকে কাউকে না কাউকে ডাক দিতে হতো। তো তারপর তো তারপর প্রেশার কুকারে খেতাম। এরপর আবার ও যখন বলে অনেকে যাদের হাই প্রেশার তাদের নাকি মানে প্রেশার কুকারে ভাতটা খেতে নেই, তো তার জন্য ভাবলাম কি যে না হাঁড়ির ভাতই খাই। তো যাক এখন আর কোনো অসুবিধা হয় না, তবে বড় হাঁড়ি হলে আমার ফ্যানটা জড়াতে গেলে একটু কষ্টই হয়। তো এদিকে চলো ভাতটা হয়ে গেছে, আর একটুখানি গরম করে তারপর ভাতটাকে এনে জায়গা মতো রেখে দিলাম। আর গুদোকে তো সিটি দিয়ে নিল, গুদকটাকে ঘুটে জায়গা মতো এনে রাখলাম। তারপর কিছু আবার মাঝখানে আনারসও কেটে নিয়েছি, আনারসটাকে কেটে এখানে রাখলাম। অতগুলো কিন্তু আমি খাবো না, তোমাদের দাদা ভাইকে কটা দিয়ে দেবো দোকানে। আর এদিকে দেখো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই বালতিটা তো এখন আমার লাগছে না জল আনতে, ওই বালতিটা দিয়ে ইয়ে করি। আর আমি আনতে গেলে আবার এটা দিয়ে আনি, ওইটা বেশি ভার আমি পারি না, তো তার জন্য এটা দিয়ে আনি। তো এই এটার মধ্যে একটা বালতি জল আছে, এটা কিন্তু সাপ্লাই না, এমনিতে মোটরের জল, এটাও বাইরের বালতির মধ্যে দেওয়া হবে। তো জলটা নিয়ে এখানেই রাখলাম, তোমাদের দাদাভাই যখন ইয়ে করবে স্নানে যাবে তখন ওই জলটা ওই সাইড দিয়ে দিয়ে দেবে। আর এদিকে দেখো এবার আমি পুরো ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে মুছে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই ওই ঘরে যেন কী করছে, তো ভাবছি ও যদি স্নানে যায় যদি সময় পাই তো ওই ঘর গুছাবো, না হলে গিয়ে পরে গিয়ে গুছাবো। তো দেখা যাক কী হয়। তো এদিকে চলো আগে এখন এই ঘরটাই মুছে নিই। সারাটা দিন আমার এইভাবেই কেটে যায় জানো তো, এই আমার সংসারের কাজ আর আছো তোমরা। তো এই মানে আমার কাজ বাজ আর তোমাদের নিয়ে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। তো তোমাদের তো আর দেখি না, তো আমার ভিডিও তো দেখছো। তো আমি যখনই আমার ভিডিওটা অন করি না, মোবাইলটা অন করি, তখন আমি ভাবি যে তোমরা তো আমাকে ওই পার থেকে দেখছো, এই কথাটা ভেবেই কিন্তু আমার সারাটা দিন মানে কাটে। আর ওই যে ভেবেই কিন্তু আমি আমার কাজগুলোও করি। দেখবে এমনিতে আমরা যদি একটা সংসারে কাজ করি, যে কাজটা করতে আমার আধ ঘন্টা লাগবে, সে আবার যদি আমি মোবাইল অন করে কাজটা গিয়ে করি, সেই কাজটা করতে গেলে আমার কিন্তু এখানে পনেরো কুড়ি মিনিট বেশি লাগবে। কেন বলো তো? কারণ মোবাইলের সামনে তো আর যে মানে যে কোনোভাবে আসা যায় না, না হলে তো তুমি যেভাবেই পারো সেভাবেই কিন্তু কাজ একা মানে খালি ঘরের মধ্যে করা যায়। তো যাক, এদিকে দেখো এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই গেলো স্নানে, তো ভাবলাম যে স্নানের ফাঁকে আমি একটুখানি কাজ গুছিয়ে রাখি। তো এদিকে এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কোনো কোনো দিন দেখবে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বিছানা তুলে নেবে, আবার কোনো কোনো দিন দেখবে তুলবে না। বিশেষ করে কখন এরকম হয় যেদিন আমার কাজের অনেক প্রেশার থাকবে। কোনো কোনো সময় এরকম হয় রান্নাঘর থেকে এসে বারোটার সময় আমার এই বিছানা গোছাতে লাগে। আজকে তো তেমন কাজ নেই, তো আজকে আমিই গুছিয়ে নিলাম। আর আমিই গুছিয়ে নিলাম বলছি, আজকে তো কাজ নেই তো তাই। তো এদিকে দেখো এবারে ওই যে কালকে সিঁদুর দিয়েছিলাম, তো সিঁদুরের মানে তো দিয়েছিল যে আমার জায়েরা, তো এগুলো আর আমার যে আগে আরও সিঁদুর ওই যে ঠাকুর বাড়িতে যায়, ওখানে এখানে যায়, তো দেখো কতগুলো সিঁদুরের প্যাকেট জমেছে। আর আমি তো গুঁড়ো সিঁদুর পরিও না, ওই একটা ঠাকুর অনুষ্ঠান বা একটা পুজো টুজো হলে তখন গিয়ে পরি, না হলে সবসময় আমি লিকুইড সিঁদুরই পরি। ওই যে অমাবস্যার তিন দিন পরলাম, আবার দেখবে শুরু হয়ে যাবে কালকে থেকে আমার লিকুইড সিঁদুর পরা। ওই যে গুঁড়ো সিঁদুরটা কিন্তু পরতে আমি খুব ভালোবাসি, কিন্তু ওই যে ইয়ের জন্য পরতে পারি না, চুলের গোড়াটা চুলকায় প্রচণ্ড। তাই তো দেখো কতগুলো সিঁদুর আমার জমেছে, এই সিঁদুর দিয়ে যে কতদিন যে যাবে। তো যাক, আর এই প্যাকেট সিঁদুরও দেখো, এই প্যাকেট সিঁদুর না ফার্স্ট কিন্তু যখন মানে সিঁদুর মনে হয় বেরিয়েছিল এরকম মনে হয় প্যাকেটে। আমি তো আগে বিয়ের আগেও দেখতাম এরকম প্যাকেট সিঁদুরই ছিল, তারপর তো এরকম বক্স করে ইয়ে করা। তো যাক, এদিকে দেখো সিঁদুরগুলোকে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ঘর টর ঝাড় দিয়ে এবারে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে দোকানে চলে গেলো। আর আমি এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম, এখন ঘরটা মুছে নেবো। তবে খাওয়া দাওয়া এসে করে মানে খাওয়া দাওয়াটা করে এসে কিন্তু সাথে সাথে আমি ঘরটা মুছছি না গো, আমি প্রায় কুড়ি মিনিটের মতো মানে বসলাম, মোবাইল ঘাঁটলাম, ফেসবুকের ভিডিওটা এডিটিং করে সেভে বসালাম। সেভ হয়ে গেলে তারপর গিয়ে মানে ভিডিওটা পোস্ট করতে পারবো। তো যাক, এদিকে দেখো এই ফাঁকে আমি ভাবলাম কি সেভ হতে হতে আমি এদিকে ঘরটা এখন গুছিয়ে নিই। ঘরটা গুছিয়ে নিই বলছি, কি উল্টোপাল্টা বলছি, মানে ঘরটা মুছে নিই। আর তো জানোই আমার ঘর মুছতে গেলে একদম যত খাটের তলা বলো, সুকেজের তলা বলো, আনলার তলা বলো, গডরেজের ইয়ে বলো, সব কিছু আমার মুছে পরিষ্কার করতে লাগবে। পেছনের রুমটা মুছলাম, মুছে তারপর কিন্তু সামনের রুমটা মুছছি। তবে আজকে কিন্তু আমি সার্ফটা দিইনি, আজকে এমনিতে খালি জল দিয়ে না মুছামাছি করে পরিষ্কার করছি। তো এদিকে দেখো সোফার তলাটা মুছে নিচ্ছি, এবারে বারান্দাটা মুছবো, তাহলে হয়ে যাবে। আর বাইরেটা তো একবারে ওই যখন ঘর ঝাড় দিয়েছিলাম, তোমার দাদাভাই স্নান যখন গেল তখনই কিন্তু একবারে ওই বাইরেটাও একবারে ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো যাক, এদিকে এবারে ঘরটাকে মুছে এদিকে তোমাদের দাদাভাই জুতাগুলো কবে করে ধোবো, কিন্তু ওই যে অমাবস্যার জন্য ওই যে সারাপ সাবা মানে কোনো কিছু ধোয়া টোয়া যায় না বলে, তো তাই জন্য আর ধুইনি। তো ওইদিকে জুতোগুলোও ধুয়ে দিলাম, এবারে এগুলো দেবো রোদে। আর ওই যে দেখো একটা বালতি জলও আছে, বালতিটা একটা বালতি জল নিয়ে রাখি কেন বলো তো, অনেক সময় বাইরে থেকে বা কোথাও থেকে আসলাম বা হাতটা ধুতে লাগবে পাটা ধুতে লাগবে, ওই বাথরুমে আর যায় না, ওই এখান থেকে হাত পাটা ধুয়ে নিই, এটা বাইরেই রেখে দেওয়া। তোমাদের দাদা বাইরেও আসলে অনেক সময় দরকার পড়ে।
তো এদিকে জুতোগুলোকে রোদে দিয়ে, আর এই যে দেখো এবারে বাথরুম থেকে ওই একটা বালতি জল এনে রেখে দিচ্ছি। মানে অনেক সময় তো লাগে কাজে বলো। আমি আবার না ওই বাইরের জলটা নিয়ে মনে করো একদিন হয়ে গেছে, পরের দিনকে আমি ঘর মুছবো, আমি এই জলটা দিয়ে কিন্তু মুছি না। কত কিছু ইয়ে থাকতে পারে, রাত্রিবেলায় থাকে বাইরে, আমি কিন্তু আবার নতুন করে জল নিয়ে তারপর ঘর দোর মুছি। তো এদিকে দেখো এবার আমার দু ঘরের কাজই কমপ্লিট। আর আমার এই ছোট্ট কুটিরগুলো আমার হাতে নিজের হাতে সাজানো গোছানোটা পরিপাটি দেখতে তোমাদের কীরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো যাক, দেখিয়ে নিলে আমার দুই ঘর একদম পুরো গুছানো গাছানো পরিপাটি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ওইদিকে স্নানের কাপড়গুলো শুকিয়ে গেছে, এই কাপড়গুলো গুছিয়ে রাখবো। তো চলো এবার একটু রেস্ট করি আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। Bye bye.